Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। আমরা যে ফুচকার খেলাটা খেলেছি, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরা দেখতে থাকো কি হয়েছিল।
সব থেকে বাজে পড়েছে বলবো কার? তরুশ্রী বাবার আর মেনে। আটাটা এতটা খারাপ ছিল না বলো। আর দিনু নিজে নিজে খারাপ করলো।
কিছু কারণে আমার নুনটা বেশি দিতে পারতাম, লঙ্কা দেওয়ার কি দরকার ছিল?
তোমার আলু দেওয়ার দরকার কি ছিল?
তুমি আলু নেবে কেন?
আলু নেনতে গেলে তুমি কে
তুমি আলু নেবে কেন?
আলু তুলতে গেছিলে কেন তুমি?
আলু তুলতে গেছি।
আলু তুলতে হবে দেবে একটু
হ্যাঁ, ভিডিও সব আছে। না, কেন দেবো? কেউ তো নেয়নি।
এখানে খেলার সময় কেউ নিতে পারবে।
এখানে ভিডিওতে সব করা আছে, কেউ বলবেই না আমি এটা করিনি।
আমাদের যে খেলার ভিডিওটা হলো বন্ধুরা, তোমরা তো পেয়েই যাবে, সেটাতে চিটিং করেছে জিনুদা।
আমি খেলবো না।
এই
পার্টনার সাথে আমরা আগেরবার খেলবো না।
যে চিটিং করবে যাবে ওরা আগে ভাবতো।
আগেরবার খেলাতে আমি
এখানে নিয়ে এসো। এখানে ওদের লাইন
খেলবো না। হ্যাঁ।
চলো বন্ধুরা খেলা স্টার্ট করি, কি ঝামেলা হয়েছিল সবটাই দেখতে পাবে। তো আমরা এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো চিরকুট, সেখানে রয়েছে ছজনের ছটা নাম্বার। তো যার নাম্বার যেটা পড়বে, যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, সেই হিসেবে কিন্তু এই খেলাটা স্টার্ট হবে। তো দেখো সবার হাতে পড়ে গেছে চিরকুট, আর আমরা একটা একটা করে তুলে নিয়েছি। তো কে কি পড়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো তোমাদের দাদা ভাই আছে, তোমাদের দাদা ভাইয়ের ফার্স্ট পড়ে যাবে, তোমাদের দাদা ভাই হয়ে যাবে ফার্স্ট। আর তারপর হবে ববিতা, ববিতা হবে সেকেন্ড, তারপর আছে আমাদের থার্ড জিয়ামণি, জিয়ামণি হয়ে গেছে থার্ড। আর এদিকে আমাদের বড় দাদা লক্ষ্মীকান্ত দা, সে হয়ে যাবে ফোর্থ। আর তারপরে দিনুদা, দিনুদা হলো ফিফথ। আর আমি সবার লাস্ট সিক্স। তো চলো আর কিছু বলার নেই, খেলা শুরু করতে হবে আমাদেরকে যেভাবেই হোক। যাই হোক লাস্ট হয়েছে বলে একটু ভালো লাগছিল না, মাঝখানে হলে বেশি ভালো লাগতো। তো চলো সবাই মিলে খেলা শুরু করে দিই। সবাই খুব আনন্দ এবং এক্সাইটেড। তোমরাও কীরকম লাগছে তোমাদের এই খেলাটা দেখে, তো আমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। খেলা শুরু হয়ে গেছে। তোমাদের দাদা দেখো দাঁড়িয়ে পড়েছে, আর আমাদের জিয়ামণি চোখ বাঁধার কাজটা করছে। তো দেখো নাটক দেখলে এদের তোমাদের কীরকম লাগবে জানাবে কিন্তু। দেখো নাটক চোখ বাঁধতেই নাটক শুরু। তো এদিকে আমরা প্লেটগুলোকে এদিক ওদিক করে দিচ্ছি। প্লেটে ছিল একটা ছিল লঙ্কার গুঁড়ো, একটা ছিল নুন, একটা আটা আর আলু মাখা। যেটাই পড়বে সেটা তুলে নিতে হবে আর জল দিয়ে খেয়ে নিতে হবে। তো দেখো তোমাদের দাদাভাই কি তোলে। এদিকে এরা এতটা সময় নিয়ে নিচ্ছে প্লেট সাজাতে, বলো। তো যাই হোক তোমাদের দাদাভাই শুরু করে দিয়েছে খেলা, ফুচকা হাতে তুলে নিয়েছে, কিন্তু সাথে কি তুলবে সেটাই কিন্তু আমরা সবাই মিলে ভাবছি। তো মনে মনে চাইছিলাম যেন আলু না পড়ে অন্য কিছুই পড়ে, এটাই চাইছিলাম। তো হাত দিতে দিতে তো কিসে হাত পড়লো কি তোমরা জানতে পারলে? দেখো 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 পড়ে গেল আটার মধ্যে হাত, পেয়ে গেল আটা। তো আটাই তুলে নিতে হবে, কিছু করার নেই। এদিকে বেশি করেই একটু নিতে হবে, অল্প নিলে তো আর হবে না। বেশি করে আটা তুলে নেওয়া হলো।
আটা তুলে মুখে দিলেই বুঝবে যে আটা দিয়ে ফুচকার স্বাদ কীরকম লাগে। তো দেখো আটা বেশি করেই নিয়েছে, চোখ বন্ধ তো বেশি করেই আটা নিয়েছে মুখে দিয়ে, মুখে পুড়তেই দেখো দেখো ধোঁয়ার মতো বেরিয়ে যাচ্ছে আটা। ফার্স্ট টাইম এরকম কাউকে দেখলাম আটা দিয়ে ফুচকা খেতে, ভীষণই মজা লাগছিল। আর ওর তো বলছে মানে ফার্স্ট টাইম এরকম খেয়ে খেয়ে ওর যেন একদমই ভালো লাগছিল না।
লাগছে তোমার আটা দিয়ে ফুচকা খেয়ে?
একদম যাচ্ছে তাই। আপনারা খান, আপনারা খেলুন, দেখুন খেলে কেমন লাগে। তারপরে আপনারা সব সাজানো আছে, এত মানে ফালতু খেতে আপনাদের গলায়।
এবার চলে এসছে আমাদের মিষ্টি ববিতা। তো ববিতা তো মনে মনে ভাবছে, ভগবান আগের বারে তো পড়েছিল আমার তেতো, তো ভগবান তুমি এবারে একটু ভালো ফেলে দিও। ফুচকা বলে কথা, যাই তাই দিয়ে কি আর খাওয়া যায়? দেখেই বোঝা যাচ্ছে ওকে, ও প্রচণ্ড সিরিয়াস। তোমরা দেখো, দেখে আমাকে কমেন্ট করে বলো ওকে দেখে মনে হচ্ছে কি না যে ও প্রচণ্ড সিরিয়াস। ও যদি আজকে হেরে যায় তাহলে ওর সব নাম ডুবে যাবে, এইটাই ও মনে হয় মনে মনে ভাবছিল। এদিকে জিয়ামণি চোখ বাঁধার পরে এদিকে সব প্লেটগুলো এদিক ওদিক করে দিচ্ছে। সবার মনে একটাই ইচ্ছা যেন আলু না পায়, প্রত্যেকেরই মনের একটাই ইচ্ছা যেন আলু না পায়। আমিও মনে মনে ওটাই চাইছিলাম যেন আলু না পড়ে। তো দেখাই যাক, প্লেট তো সাজানো হয়ে গেছে, এবার ববিতা কি তুলে নেয়। খুবই এক্সাইটেড লাগছিল যে আগের বারে যেহেতু তেতো পড়েছে, তো এবারে কি পড়ে সেই হিসাবে খুবই এক্সাইটেড লাগছিল। তো ববিতার হাত পড়তেই ও ফার্স্টেই তুলে নিল আলু। তোমরা দেখতেই পাচ্ছ বেচারি আলু তুলে নিয়েছে, আর মুখের হাসি তো একেবারে ঝরঝর করে পড়ছে, আনন্দ আর ধরছে না। এতক্ষণ যে সাইলেন্ট ছিল, আলু পড়তেই তার মুখের হাসি বেরিয়ে এসেছে। তো আলু তুলে নিয়েছে ফুচকার মধ্যে দিয়ে, আর খাবে মানে ভীষণ মজা পাচ্ছে ও। তো ওর মুখ থেকেই তোমরা শুনে নেবে যে ওর এই ফুচকা খেয়ে আলু দিয়ে কীরকম লাগছে, আগের বারে হেরে যাওয়ার পর এইবারে জিতে ওর কীরকম লাগছে। তো চলো ওর মুখ থেকেই শুনে নেওয়া যাক যে ওর কীরকম লাগছে ফিলিংসটা জিতে গিয়ে।
একদম একদম ফাটাফাটি লাগছে আমার, এক কথায় কিছু বলার নেই, কিছু বলার নেই, ধন্য ধন্য রাধারানীর জয়।
বলো তোমার কেমন লাগছে? আলু দিয়ে টক জল দিয়ে ফুচকা, মানে আজকে জীবনটা ধন্য হয়ে গেল। আগের খেলা হেরে গেছিলে, আগের খেলা হেরে গেছিলে,
এ কি কি আছে?
হ্যাঁ, আগে খেলায় তেতো খেয়েছিলাম, তাই এবারে ভালো পেয়েছি। যা করেছে রাধারানী মঙ্গল করেছে একদম।
চলো সব জীবনে ভালো খারাপ মিলিয়েই থাকে, তাই তো?
একদম আমার দোষ এখানে।
ব্যাস এবার চলে এসেছে আমাদের প্রিয় জিয়ামণি। ও থার্ড হয়েছিল তাই থার্ড নম্বরে দাঁড়িয়ে গেছে। আর ববিতা ওর চোখটা বেঁধে দিচ্ছে। ও তো মনে মনে ভাবছে যে কি জানি কি পড়বে, হয়তো সেটাই ভাবছিল, জানি না, মনের খবর বলতে পারবো না। এদিকে আমাদের দাদা আগে থেকেই শুরু করে দিয়েছে গোছান গাছান। একটাই মনের মধ্যে আশা যেন আলু না পড়ে, ফুচকা যেন এইসব দিয়েই খেতে হয় যা কোনো দিনও খাওয়া হয়নি। আলু আর টক জল দিয়ে তো সবসময় খাওয়া হয়, বাকি জিনিসগুলো দিয়েই যেন আজকের ফুচকা খেতে হয়। তো যাই হোক, যেমনই চোখ বাঁধা হয়ে গেছে আর আমাদের প্লেটও গোছানো হয়ে গেছে। ও হাতেও নিয়ে নিয়েছে ফুচকা। তো কি হাতে তুলে নেবে দেখা যাক। তবে কি জানো, ও যখন খুঁজছে এদিক ওদিক করে দেখো, মনে হচ্ছিল যে আলুতেই যেন হাতটা দিয়ে দেবে। আমার তো বুকে জল ছিল না রে, আলুতেই না হাত দিয়ে দেয়। তো যেতে যেতে আবার টক জলেও হাত পড়েছিল, কিন্তু টক জলে হাত ভালোভাবে পড়েনি। তো তারপরেই চলে গেছে, এদিকে আছে লঙ্কার গুঁড়ো আর ওদিকে আছে আটা, দুটোতেই ওর আঙুল পড়ে গেছিলো। তো যাই হোক, ওর দুটোতে আঙুল পড়াতে আমরা বলেছিলাম যে তুমি কোনটা তুলে নিতে চাও। ও বলেছিল যে ওর মানে ওই পাশের আঙুলটা যেদিকে আছে সেটাই নিতে চায়, তার জন্য ওকে ওই দিকের প্লেটটাই দিয়ে দেওয়া হয়েছিল। তো ওই দিকের প্লেটে যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ আটা ছিল, তো ও আটাটাই ওর জন্য তুলে নিয়েছে। আর হাতে দিলে তো বুঝতেই পারা যায় যে ভাগ্যে কি পড়ে গেছে, ভাগ্যের চাকা কোন দিকে গেছে। তো ওর তো আটাতেই পড়েছে, তুলে নিচ্ছে ফুচকার মধ্যে আটা। জানোই তোমরা বেশি করে নিতে হবে, অল্প নিলে তো আর হবে না। বেশি করে আটা নিয়ে জিয়ামণি এখন আমাদের ফুচকাটা মুখে দেবে। আর মুখে দেওয়ার পর ওর রিয়াকশানটা কী হবে সেটা ভেবে কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম আমি। তো যখনই ওর মুখে গেছে, তো মুখে যাওয়ার পর ওর রিয়াকশানটা কেমন ছিল চলো সেটা আমরা ওর মুখ থেকেই শুনে নিই। তোমরা কিন্তু আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। দেখো মুখে পুড়তেই তোমাদের দাদার মতোই সেম ধোঁয়া ধোঁয়া, মানে আটা মুখে পুড়লে ধোঁয়া বেরোবেই। তো চলো দেখা যাক ওর মুখে আটার ফুচকা পেয়ে ও দাদার সাথে আবার তালি মারছে। তো যাই হোক, আটার ফুচকা খেয়ে কীরকম লাগছে ওর সেটা ওর মুখ থেকেই আমরা শুনে নিই, তোমরা সঙ্গে থাকো কিন্তু।
কেমন লাগছে আটা দিয়ে ফুচকাকে?
এই লাইফে প্রথমবার খেলাম আটা দিয়ে ফুচকা। বন্ধুরা আপনারা একবার খেয়ে দেখবেন, আর কিছু বলার নেই, একদম ফালতু।
এবার দাঁড়িয়ে গেছে আমাদের বড় দাদা লক্ষ্মীকান্ত দা, তো জিয়ামণির বর দাঁড়িয়ে গেছে, চোখ বাঁধা হচ্ছে, জিয়ামণি চোখ বেঁধে দিচ্ছে আর মুখে হাসি তো দেখতেই পাচ্ছ, দাদার মুখে সবসময় এভাবেই হাসি লেগে থাকে। তো আমরা চলো দেখি যে দাদার খেলাটা কি হতে চলেছে। বাকিদের তো দেখলে, তো এবার দেখি যে দাদার খেলাটা কি হতে চলেছে। শক্ত করে যেন বাঁধা হয় দাদার চোখ, সেটাই কিন্তু সবাই বলছে, যেন শক্ত করে চোখ বাঁধা হয়। তো জিয়ামণি যথেষ্ট শক্ত করে চোখ বেঁধে দেওয়া হয়েছে। এইবার তাদের প্লেট চেঞ্জ করে দিচ্ছে। তো দেখো এদিকে আলু ওদিকে নুন, এদিকে আলু ওদিকে নুন, এই করছে, আলু যেন কারুর না পড়ে, এইটাই কিন্তু আমাদের মনের আশা ছিল। তো চলো দেখে নেওয়া যাক যে আলু পড়ে না নুন পড়ে নাকি লঙ্কার গুঁড়ো পড়ে নাকি আটা পড়ে, দাদার ভাগ্যে কী আছে। ভেরি স্মার্টলি কিন্তু দাদা একটা ফুচকা তুলে ভেঙে নিয়েছে, খুব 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 স্মার্টলি। তো যাই হোক চলো দেখি কি তুলছে। ফট করে হাত, না টক জল তো হবে না, টক জল তো ফুচকা দিয়ে খাওয়ার জন্য। তো কিসে হাত পড়লো বলো? দেখো দেখতেই পেলে তোমরা, পড়ে গেল হাত কিন্তু নুনের মধ্যে। ব্যাস নুনে হাত পড়তে বাকিদের তো ভীষণ আনন্দ, কারণ আমরা কেউ চাই না কারোর আলু পড়ুক বলে। তো দেখো জিয়ামণি কী করছে, দাদা একটু একটু নুন তুলছে, একটু নুন তুললে তো হবে না, বেশি করে তুলতে হবে। তো তার জন্য জিয়ামণি ফট করে অনেকটা নুন দিয়ে দেবে, দাদা আবার সেটা ঢেলে দেবে। ওদের মধ্যে এই খুনসুটি ঝগড়া কিন্তু সব সময়ের জন্যই চলতে থাকে। একদিন তোমাদের সাথে লুকিয়ে লুকিয়ে ওদের খুনসুটি ঝগড়া শেয়ার করব। দেখো ও দিচ্ছে নুন আর ও ফেলছে, এই করছে খেলার মাঝখানে। তো যাই হোক আবার টুক করে দেখো দিয়ে দেবে। তো এইভাবে দাদার এই চলতে চলতে দেখা যাক দাদার মুখে কখন নুনওয়ালা ফুচকা যায়। তো দেখো দাদা এখনও ভাবছে যে কতটা নুন নেবে কতটা নুন নেবে না, আবার চিটিং করছে। তো যাই হোক, ফটাফট এবার মুখে তোলার পালা যখন এসে গেছে, মুখে তো তুলতেই হবে, খেলায় যখন নেমেছো বাজে হোক খারাপ হোক খেতে তো হবেই। তো নুনওয়ালা ফুচকা খেয়ে নাচ শুরু হয়ে গেছে। কে জানে কী হলো, নুনওয়ালা ফুচকা খেয়ে নাচ কেন শুরু হলো। তো চলো দাদার মুখ থেকে শুনে নেওয়া যাক যে নুনওয়ালা ফুচকা খেলে কেমন লাগে, তার কেমন স্বাদ, সেটা দাদার মুখ থেকেই শোনা যাক। তো চলো তোমরা কিন্তু সঙ্গে থাকো।
কেমন লাগছে নুন দিয়ে ফুচকা খেতে?
ও জীবন প্রথমেই খেলাম নুন দিয়ে, খাইনি। যেমন আমার যে লাগছে আমি জ্বালা বুঝতে পারছি, এই জ্বালা কি জিনিস।
তো কিরকম লাগছে টেস্ট?
যেমন তোমাদের একবার পড়ুক তা তোমরা জানবে নুন জিনিসটা কি।
ও আচ্ছা,
হ্যাঁ আমি এটা হ্যাঁ।
তনুশ্রী পড়েছিল।
এবার দাঁড়িয়ে গেছে আমাদের দিনুদা, মানে ববিতার বর। ভেরি স্মার্টলি দাঁড়িয়ে আছে, জিয়ামণি বেঁধে দিচ্ছে চোখ। তো দিনুদা দাঁড়িয়ে আছে, দিনুদার চোখ ভালো করে বেঁধে দেওয়া হয়ে গেছে টাইট করে। এদিকে সব প্লেটও ঠিকঠাক করে সাজানো হচ্ছে। একটাই কথা কিন্তু আবারও বলবো, যেন আলু না পড়ে, এইটাই আমাদের আশা ছিল। আবারও হঠাৎ মনে হচ্ছে ওদের চোখ বাঁধা হয়নি, তো আবারও বেঁধে আসলো। তো চলো হাতে তুলে নিল ফুচকা, কি পড়ে সেটা দেখা যাক। ফুচকাটা হাতে তুলে নিয়ে ভাঙছে, খুব স্লো মোশনে কিন্তু দাদা কাজ করছিল, কেন জানি না, ভেরি স্মার্টলি খেলছিল খেলাটা। তো ফুচকা ভেঙে নেওয়ার পরও আস্তে আস্তে হাত দিয়ে কি খুঁজছিল কে জানে, অনেকটা কিন্তু সময় নিয়েছে। তো দেখো হাতটা এদিক ওদিক গিয়ে ফটাস করে পড়ে গেল আটার মধ্যে। ব্যাস তুলে নিতে হলো আটা। তো যে ঘটনাটা ঘটেছিল সেটাও দেখো তোমাদের সাথে এখানেই শেয়ার করে দিচ্ছি, যেটা তোমাদের সাথে আগে ফার্স্টে দেখিয়েছিলাম ঘটনাটা কেন হয়েছিল, এইটা তার প্রমাণ। দেখো দিনুদা ফার্স্টে এই যে আটা তুললো, আটাটা তুলে হাত দিয়ে এদিকে গিয়ে আলু নিয়ে নিয়েছিল একটুখানি, যেটা ক্যামেরায় কিন্তু ধরা পড়ে গেছে, আমরা না দেখতে পেলেও পরে আমরা সেটা দেখতে পেয়েছি। তার জন্য কিন্তু আমরা প্রচণ্ড ঝগড়াও করেছি। তো ঝগড়া করার পরেও তার ফুচকার মধ্যে আমরা নুন, লঙ্কা, আটা সবটা ঢুকিয়ে দিয়েছিলাম লুকিয়ে লুকিয়ে, চোখ তো বাঁধা ছিল দেখতে পাইনি, সবটা ঢুকিয়ে দিয়েছিলাম। আর এটাই ছিল খেলাতে চিটিং করার পানিশমেন্ট। তো দেখা যাক, চলো পানিশমেন্ট পেয়ে দিনুদার কীরকম লাগছে হেরে গিয়ে এবং পানিশমেন্ট পেয়ে, সেটা দিনুদার নিজের মুখ থেকেই শুনে নিই। তো সঙ্গে থাকো।
তোমার পড়েছিল আটা, তুমি চিটিং করে একটু আলু নিয়ে নিয়েছিলে,
হ্যাঁ।
এই এরকম ফিউজ।
তার জন্য তুমি তোমাকে পানিশমেন্টে নুন, লঙ্কা, আটা সব দেওয়া হয়েছে।
হ্যাঁ এইসব
কেমন লাগছে ফুচকা দিয়ে?
আটা দিয়ে খুব ভালো লাগছে।
দেখো লাস্ট আমি এসে গেছি খেলতে। তো তোমাদের দাদাই কিন্তু আমার চোখ বেঁধে দেবে, কারণ ওর বিশ্বাস সবাই যদি ফাঁকা করে দেয় আমি যদি দেখতে পাই, তাই ও আমার চোখ বেঁধে দেবে। ভালো করে শক্ত করে টাইট করে চোখ বেঁধে দিচ্ছে। সবাই মিলে আমার প্লেট গোছাচ্ছে, মানে বুঝতে পারছো, দেখো আমার ফুচকাটাই নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, ফুচকা রেখে আবার প্লেটগুলো সবাই মিলে গোছাচ্ছে। এতক্ষণ একটা করে একজনই প্লেট গোছাচ্ছিল, আর এখন সবাই মিলে প্লেট গোছাচ্ছে। তো দেখো তারপর আমি তুলে নিলাম নুন। আমি একদমই বেশি সময় নিই না সবার মতো, প্রচণ্ড স্মার্টলি ঝটাঝট কাজ করতেই আমি একদম পছন্দ করি। তো আমি কিন্তু নুন তুলে নিয়েছি, আর হাতে পড়তে আমি তো বুঝেই গেছিলাম যে আমার হাতে নুন পড়েছে। আজ আর আমার খেলায় ভগবান সাথ দেয়নি। তো যাই হোক, বারবার তো আর ভালো পড়ে না, খারাপটাও মেনে নিতে হয় এবং হাসি মুখেই মেনে নিতে হয়। কিন্তু যাই হোক, নুন তো খেতে খুবই খারাপ লাগবে। আমাদের প্রিয় ফুচকা, সেটা যদি ভালো জিনিস দিয়ে না খাওয়া হয় খুবই কষ্ট হয়। তো যাই হোক, নুন দিয়ে চলো খেয়ে নিয়ে দেখি ফার্স্ট টাইম ফুচকা নুন দিয়ে খেতে কীরকম লাগে। তো তোমাদের সাথে শেয়ার করি কেমন লাগলো।
কেমন লাগলো নুন দিয়ে ফুচকাটা? বন্ধুদেরকে জানাও একটু কেমন লাগলো।
ভীষণ বাজে এটা, এর থেকে লঙ্কার গুঁড়ো ভালো ছিল।
একটু নিয়ে নাও তাহলে।
দেবো নাকি লঙ্কা গুঁড়ো? নিচে দেখান লঙ্কা গুঁড়ো।
ইস, এটা কি হেরে গেছি বন্ধুরা, নুন পড়েছে, নুন।
আমার ছোনা, আমার ছোনা।
সববার কি জেতা হয় বলো? কখনো কখনো তো হারতেও হয়।
হার খেললে হার জিত হয়।
আমি তো এবার
और हारने वाले को बाजीगर कहते हैं।
হার কার জিতনে वाले को, हार कर जीतने वाले को
दादू बाबा दादा কাকা বল কাকা।
বাজিগার কাতে বাজিগার।
বাজিগার বাজিগার।
এই জয়
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের খেলাটা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা চাইলে নতুন নতুন খেলা আরও দেবো। তো রাধে রাধে।